হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় সমস্ত লিঙ্ক দেখুন। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি আগে থেকে একটি থাম্বস আপ দিতে অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নে আপনাদের লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে। Hooker Furnishings Corporation, ticker HOFT। 19 September 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা করুন। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets কোম্পানি Hooker Furnishings উপশ্রেণীর অন্তর্গত। ফার্নিচার প্রোডাক্টস 20টি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত সূচক আরও ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই সব পরবর্তী কাজে খুব সহজ। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Hooker Furnishings আনুমানিক 0.2 বিলিয়ন। 22 বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Hooker Furnishings 0.884% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 0.21 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 8 বিলিয়ন। Hooker Furnishings 2.809 শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ Hooker Furnishings বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.884%। বিয়ের মূল্য 2.809%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 218% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায় ভালো 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Hooker Furnishings পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত অধ্যয়ন দেখুন। সংস্থার ঋণের পরিমাণ 0.072 বিলিয়ন। পুঁজির মূলধনের পরিমাণ 343% বুক করার জন্য ঋণ দা।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল ১65 4 297 এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে ৮.২% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে এর লাভ সূচকের বাজার মূল্যের মূল্যায় খুব খারাপ, -২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ১ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসে ভবিষ্যৎ আয় ২ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন থেকে ৯.৩% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায় ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ০.৫ ০.৯ এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে ৪.৪% কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায় ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ৪০০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ৭.৮০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে ৯.৫% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ বিক্রয় ভলিউম সূচকের একটি মূল্যায় ভালো, ১ পয়েন্ট। মার্জিন হল ০.৩%, উপশ্রেণীর গড় ২.৯%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২.৬%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ১.৩৭৯%। এটি বাজার মূলধন শেয়ারের ৫.৬% বৃদ্ধি। এই তথ্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Hooker Furnishings, বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল ১৬৪ হাজার এবং উপশ্রেণীর জন্য ২৫৬ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.৫৯%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ $1,000-এর সমান। উপশ্রেণীর জন্য গড় হল 8-6 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 8.8%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। প্রতি কর্মচারী প্রতিষ্ঠানের বিক্রয় পরিমাণ 334 হাজার। উপশ্রেণী দ্বারা 298 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 12%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট 1.5%, একটি সাবক্যাটাগরি গড় 4.9%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক রোসি 14 কোম্পানির জন্য 7.5%-এর একটি স্তর দেখায় Hooker Furnishings, যেখানে উপশ্রেণীর জন্য রোসি স্তর 14 প্রায় 59%। গড়ে উপশ্রেণী সিকিউরিটিজ কোম্পানির তুলনায় কম উদ্ধৃত করা হয় Hooker Furnishings. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Hooker Furnishings এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Hooker Furnishings -7.3%-এর পরিবর্তন দেখিয়েছে। 1.95%-এর উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 3.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.3 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে মোট বাজারের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 3.5 স্কোরের বিপরীতে Hooker Furnishings. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্কও পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে এর আগে ০৫ জুন ২০২৪ এ একটি ওয়ারেন্ট প্রকাশিত হয়েছে। কোম্পানির টিকার OFI স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি বন্ধ করুন। ফলাফল ৭.৬% লাভ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।